ফাইনালি আমরা MTS মোটরসে আজকে ফোর হুইলারের ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। আর আজকে MTS মোটরসে এসেছি মানে অনেক দিন পর, যারা পুরনো সাবস্ক্রাইবার তারা জানো, বাট আজকে ফোর হুইলার দেখাবো তোমাদেরকে। এসইউভি, হ্যাচব্যাক, সিডান সব গাড়ি অ্যাভেলেবেল আছে। বারুইপুরের বুকে আমরা এখন আছি। রাত্রেবেলা আমি সানগ্লাস পরে আছি তোমাদের যাতে ফোকাসটা আমার চোখের উপরে থাকে এবং আমি যা বলবো আর যা গাড়ি দেখাবো সেইগুলো যাতে বেশি ফোকাস হয়। খুব সুন্দর সুন্দর গাড়ি অ্যাভেলেবেল আছে আজকে, তো স্টক দেখাবো, বেশি দেরি করব না। ঠান্ডা লাগছে, চারিদিকে কুয়াশা কুয়াশা হয়ে গেছে, গাড়ি দেখাবো। চলো আজকে গাড়ি দেখানো যাক। আজকে MTS মোটরসে হাসানদাকে আমরা পেয়ে গেছি। অনেক দিনের ইচ্ছা ছিল তোমার সাথে ভিডিও বানানোর, সময়ের জন্য হয় না। আর আজকে ফাইনালি প্রচুর গাড়ি আছে এই মুহূর্তে, এসইউভি গাড়ি বেশি আছে আজকে।
এসইউভি আছে, সেডান আছে, হ্যাচব্যাক আছে, সব আছে।
হুম হুম একদম। তো তুমি যেই গাড়িটার পাশে দাঁড়িয়ে আছো ওইটা থেকেই শুরু করি তাহলে আজকে।
এটা যে এসইউভি, এক্সইউভি আছে ফাইভ ডবল ও, দু হাজার ষোলোর গাড়ি, সেকেন্ড ওনার, ডাব্লু টেন ডিজেল।
হুম বাহ, হুম আচ্ছা,
গাড়িটার দাম আছে সাত লাখ কুড়ি হাজার টাকা, সাত লক্ষ কুড়ি হাজার টাকা,
সাত লক্ষ কুড়ি হাজার টাকা। আর দাদা MTS মোটরসে ফাইন্যান্স তো অ্যাভেলেবেল আছেই।
একদম অ্যাভেলেবেল। চারখানা টায়ার নতুন, brand new tyre.
minimum Minimum কত ডাউন পেমেন্ট করতে হয়?
Minimum down payment twenty percent, আর যদি ফাইল আরো ভালো হয় তো টেন পার্সেন্টে বেরিয়ে যাবে।
Twenty percent. হ্যাঁ, টেন পার্সেন্ট, এত কমে চার চাকা ফোর হুইলার পাওয়া যাবে, বাহ অসাধারণ।
এক
এরপরেই এক্সইউভির পরেই আছে এখানে স্করপিও। আসলে এইটা কি লাইট জ্বলে?
হ্যাঁ, সব চলে, সব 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 রানিং, সব রানিং।
এটা লাইট জ্বলে, ওফ আলাদাই লাগে কিন্তু দেখতে। তো এই গাড়িটার ডিটেলসটা।
স্করপিও দু হাজার সতেরো গাড়ি, সাতাশ সাল অব্দি ট্যাক্স পে করা, সেকেন্ড ওনার, এস টু।
হুম বাহ, হুম
এটার দাম আছে সাত লাখ পঞ্চাশ হাজার, সাত লাখ পঞ্চাশ হাজার এস টু।
সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এস টু, বাহ
এটা যারা পার্সোনালি চড়তে পারে এবং ভাড়া খাটার জন্য খুবই ভালো, কারণ এটা নাইন সিটার, এটা nine seater, nine seater হয় S two.
একদম। আর এখন December, হুম nine seater, okay, December মাস, সিজন চলছে, নিয়ে নিতেই পারে।
একদম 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 যে কেউ।
এরপর আরেকটা স্করপিও, আজকে প্রচুর স্করপিও আছে।
এরপর এস ফাইভ
হুম
দু হাজার একুশের সেপ্টেম্বর মাসের ফার্স্ট ওনার এস ফাইভ, তিন বছর দু মাস বয়স, খুবই ভালো গাড়ি, ওয়েল মেনটেন।
আচ্ছা, হুম বাহ, হুম
এই গাড়িটার দাম হবে বারো লাখ কুড়ি হাজার,
বারো লক্ষ কুড়ি হাজার নেগোসিয়েবল।
নেগোশিয়েবল প্রাইস। যে দামে করে দেবো মানে মন মন শান্তি হয়ে যাবে।
বেশিরভাগ দেখো প্রিওন গাড়ি তো বেশিরভাগই লোন ফাইন্যান্সেই করাতে চায়।
একদম একদম লোন তো অ্যাভেলেবেল, এগুলো লোন অ্যাভেলেবেল।
তো ধরে রাখো একটা গাড়ি মানে যদি
দশ বছরের নিচে বয়সের যে কোনো গাড়িতে লোন হবে, দশ বছরের বয়সের নিচে কাস্টমারের
একদম, তো যেটা বলছিলাম আর কি, যে কাস্টমারের একটা ছোট ইনফরমেশন, অ্যাজ আ কাস্টমার যদি আসি আমি, যে দশ লক্ষ টাকার গাড়ি নিলে লোন নিলে কতটা টাকা বেশি লাগে?
এইটা দেখুন, এইটা না সাধারণত কোনো ডিলার এইভাবে বলবে না, আমি আপনাকে ক্লিয়ার বলছি, কারণ আমি কোনো মিসগাইড করে কাউকে গাড়ি বিক্রি করতে চাই না কোনো কাস্টমারকে, এবং পেপার থেকে শুরু করে কোনো কিছুতে।
আচ্ছা, সেটাই আমি একটু information দিতে চাই। হ্যাঁ,
তো ঘটনা হলো এটার জন্য মেনলি লাগে তার যে প্রোফাইল আছে, তার যে ব্যাংকিং প্রোফাইলটা, তার বিজনেস, সে কতটা ট্রানজাকশন করে ব্যাংকে, সেসবের ওপরে এই কোম্পানি কিন্তু রেট অফ ইন্টারেস্ট লাগায়।
হুম হুম
এই যে অনেকে বলে রেট অফ ইন্টারেস্ট ওখানে অনেক কম পেয়েছি, এখানে অনেক বেশি নিয়েছে, এমন না।
আচ্ছা, হুম হুম হুম
কেউ আজকের রেটে খুব বেশি নিতে পারবে না, নিলে তাহলে সে অন্য জায়গায় চলে যাবে।
সেটাই একদম।
তো সেক্ষেত্রে যেটা মেন ব্যাপার যে ওর প্রোফাইল কি আছে, ওর ট্রানজাকশন কি আছে, বিজনেস কি, আইটি ফাইল আছে ইয়েস আর নো, ট্রেড লাইসেন্স আছে কি না, ঠিক আছে, এগুলোর উপরে ভ্যারি করেই কিন্তু হয়।
হুম ওকে,
তবে
তার মানে ডিফারেন্স ডিফারেন্স সিভিলের উপর ডিফারেন্স ডিফারেন্স একটা পার্সেন্টেজ আসে, এটাই আমার জানার ছিল।
একদম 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 এবং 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 হ্যাঁ, সবকিছুর ওপরেই ওটা নির্ধারিত হয়।
অসাধারণ।
ফলে লোককে কনফিউশন ফেলার জন্য
হুম, এটা একটা মানে ভাবে অনেকে, এ- এখানে একটা কন্ট্রোভার্সিও শুরু হয়ে যায় যে কেন এর বেশি লেগেছে, এর কেন কম।
না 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 না, বেশি তো নেওয়ার জায়গা নেই, বেশি নেওয়ার জায়গা নেই।
সেটাই একদম। সব রকম সুযোগ সুবিধা আছে, গাড়ি দেখাই।
এটা আছে ইকো স্পোর্টস, দু হাজার সতেরো ডিসেম্বরের গাড়ি, ডিজেল, খুব ভালো গাড়ি যারা ইকো স্পোর্টস চড়তে ইচ্ছে।
হুম হুম বাহ, হুম
এটা ফার্স্ট ওনার, এর দাম আছে চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ পঞ্চাশ হাজার নেগোশিয়েবল।
হুম চার লক্ষ পঞ্চাশ হাজার। টায়ার দেখো, জাস্ট রাত্রেবেলাও চকচক করছে।
একদম চারখানা tyre, brand new, push start, top model, titanium এটা, ফোর্ডের টাইটানিয়াম টপ মডেল এটা, পুশ স্টার্ট, খুব ভালো গাড়ি এটা আছে।
আচ্ছা, হুম দারুণ। আচ্ছা, এরপরে
এবার একটা ছোট গাড়ি আছে ইয়ন, একদম একদম, এগুলো ডেলি ইউজের জন্য খুব ভালো, যারা প্রতিদিন বেরোতে চায়, বড় গাড়ি পার্কিং এর সমস্যা, সেক্ষেত্রে এগুলো খুবই ভালো এবং মাইলেজ খুব ভালো।
এই গাড়ি তো সবাই খোঁজে সব সময়। একদম। হুম
এগুলো আঠেরো প্লাস মাইলেজ দেয়, চড়েও খুব ভালো।
মাইলেজটাও ভালো। হুম এইটিন প্লাস মাইলেজ দেয়, তা তো প্রায় অল্টোর কাছাকাছি।
এই গাড়িটা তো খুব, হ্যাঁ দেয় অবশ্যই, হাইওয়েতে গেলে ভালো রাস্তা হলে অনেক বেশি দেয়, আরো কুড়ির ওপরে দেয়। আটশো সিসি ইঞ্জিন না, তো মাইলেজ তো দেবেই।
একদমই তাই।
এটা কিন্তু খুবই ভালো গাড়ি, বাইশ হাজার চলা, ফার্স্ট ওনার, স্টেপনি আনইউজড, এরা প্লাস নামেনি, এরা প্লাস চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স পে করে দু লাখ টাকা।
হুম হুম আচ্ছা, স্টেপনি আনইউজ, বাহ, মাত্র।
সাথে যেদিন এই গাড়িটাকে বুক করবে, যেদিন ডেলিভারি দেবো, নতুন ব্যাটারি লাগিয়ে দেবো, নতুন ব্যাটারি সামনে দিয়ে দেবো।
হুম নতুন ব্যাটারি দিয়ে দেবে, সেটা MTS- MTS এর পক্ষ থেকে।
মানে এই ব্যাটারিটা একটু উইক আছে, আমরা এই ধরনের কোনো ব্যাটারি রাখি না, ঠিক আছে, যেটা উইক আছে নতুন ব্যাটারি লাগিয়ে দু লাখ টাকা, স্টেপনিও নামেনি,
আচ্ছা, জাস্ট দেখো, দু লক্ষ টাকা নিয়ে আসো আর নিয়ে যেতে পারবে। আর ডাউন পেমেন্টে কত আনতে হবে?
ফাইন্যান্স হবে, হ্যাঁ ফাইন্যান্স হবে, এতে এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার লোন হয়ে যাবে, বাকিটা ডাউন পেমেন্ট আছে।
একদম। তো মোটামুটি ছোট গাড়ি অনেক আছে, আজকে দেখাবো তোমাদেরকে, মাইলেজেবল গাড়িও আছে। আমরা ভেতরে একটু সিডানের দিকে যাই।
একদম ভেতরে আসো।
দাদার কাছে ভালো ভালো সিডান থাকে, ইভেন প্রিমিয়াম লাক্সারি সিডানও থাকে।
এটা হন্ডা সিটি
হ্যাঁ
দু হাজার সতেরো গাড়ি, ফার্স্ট ওনার, খুব ভালো গাড়ি, ভিএমটি, সানরুফ ছাড়া সবকিছুই আছে, অ্যালয় রিং, পোস্টার সবকিছু আছে।
হুম আচ্ছা, হুম
এটার দাম হবে চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ হাজার। এ এত সুন্দর, আমি রাত্রেবেলা বাইরে থেকে ইন্টেরিয়রটা দেখে নাও, অসাধারণ লাগছে, দারুণ।
এত সুন্দর এবং গাড়ি ওয়েল মেনটেন, ওয়েল মেনটেন।
সিডান আরো আছে নাকি দাদা?
আর সেডান আছে আমার কাছে,
হুম রিসেন্টলি আমি তোমার হোয়াটসঅ্যাপে অডি দেখছিলাম একটা রেড কালার, অডিটা কি সেল আউট হয়ে গেছে?
অডি আছে, অডি, হ্যাঁ অডি, অডি অডিটা না না সেল নয়, ওটা আমার অন্য পার্কিং আছে।
আচ্ছা, ওটা কত প্রাইস রাখা আছে?
ওটা আমি ডিটেলটা বলে দিই, ফটো দিয়ে দেবো, আপলোড করে দিতে পারবে।
হুম আচ্ছা,
ওটা আছে দু হাজার ষোলো সালের গাড়ি, first owner, sunroof, Audi A three, খুবই ভালো গাড়ি, উনত্রিশ হাজার আটশো কিছু চলা আছে, with with service record, with service record, maintain গাড়ি।
হুম হুম বাহ বাহ, কিছুই চলেনি অডি হিসাবে। hmm
এটার দাম নেব বারো লাখ পঁচিশ হাজার, বারো লাখ পঁচিশ, নেগোসিয়েবল প্রাইস, কম বেশি করে নেবো, নেগোসিয়েবল।
বারো লক্ষ পঁচিশ হাজার, বাহ, ওটাও নেগোশিয়েবল, দারুণ। পাশে একটা দাদার গাড়ি আছে দেখতে পাচ্ছি।
এটা আছে ডাব্লিউআরভি, হন্ডা ডাব্লিউআরভি, হন্ডাতে এটা এসইউভি, খুবই ভালো গাড়ি, উইথ সানরুফ, দু হাজার সতেরো গাড়ি, সানরুফ আছে, এটাতে সানরুফ আছে, দু হাজার সতেরো গাড়ি, ফার্স্ট ওনার, সাতাশ সাল অব্দি ট্যাক্স পে করা।
হুম একদম। হুম সানরুফ আছে, বাহ, দেখিয়ে দিই, ওই তো দেখা যাচ্ছে। হুম হ্যাঁ আচ্ছা,
এইটার দাম চার লাখ তিরিশ হাজার, সরি এটার দাম হবে পাঁচ লাখ তিরিশ হাজার, পাঁচ লাখ তিরিশ, সরি পাঁচ লাখ তিরিশ।
চার লক্ষ তিরিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ তোমরা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভিএক্স, এটা ফাইভ সিটার হয়, ফাইভ সিটার প্রিমিয়াম গাড়ি, হন্ডার প্রিমিয়াম গাড়ি, ডাব্লিউআরভি উইথ ভিএক্স।
এটা কত সিটার আছে দাদা? ফাইভ সিটার, দারুণ। দাদার পিছনে এত বড় গাড়ি, এটা কি
এটা পরে, এটা হ্যাঁ,
পরে? ওকে, আচ্ছা আমরা এটা দেখাই।
এটা আছে I twenty, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স পে করে দেবো, এখন ট্যাক্স সেল আছে, ফার্স্ট ওনার, ম্যাগনা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম
এই গাড়িটা দু লাখ ষাট হাজার টাকা, নেগোসিয়েবল, কম বেশি করে নেব।
দু লাখ ষাট নেগোশিয়েবল,
তো চারটে টায়ারও একদম খুবই ভালো, গাড়ি মিন্ট কন্ডিশন, খুব ভালো।
একদম। তারপরে দাদা প্রচুর গাড়ি আজকে স্টক ফুল পুরো।
এপারে ইয়ন আছে, এপারে ইয়ন আছে,
আবার একটা ইয়ন, বাট কালারফুল, এটা আগেরটা ওইটা ছিল, এবার এটা।
হ্যাঁ দু হাজার চোদ্দোর গাড়ি,
হুম
ফার্স্ট ওনার, ম্যাগনা প্লাস, এটা ওটা ছিল এরা প্লাস, এটা ম্যাগনা প্লাস।
হ্যাঁ বাহ, হুম
এটার দাম আছে দু লাখ টাকা, উনত্রিশ অব্দি ট্যাক্স পে করে দু লাখ, একদম একদম।
এটাও দু লাখ, মানে দুখানা অপশন পেয়ে যাচ্ছে MTS মোটরসে।
কালার আলাদা আছে, সবই আলাদা।
সেটাই।
গাড়ি দেখুন, দুটো দুটো একই একই ইঞ্জিন, একই ইঞ্জিন, আটশো সিসি, সবই ভালো।
মাইলেজ কোনটায় বেশি দেবে তুমি বলো? দুটো একই, মোটামুটি আঠেরো মাইলেজ পেয়ে যাবে বলেছে দাদা।
তার পাশাপাশি ওখানে আরেকটা গাড়ি আছে, আরেকটা গাড়ি নেই, অনেক গাড়ি আছে আজকে, জাস্ট কত দূর অব্দি রাখা গাড়ি,
এটা খুব কম দামে। দেখো যাদের
বাজেট কম।
এটা যারা হাত সেট করার জন্য কিছু কিনতে চায় না, তো এটা খুব তাদের জন্য ভালো।
আচ্ছা ওকে,
এটা অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা, সাতাশ সাল অব্দি ট্যাক্স সিএফ সব করা আছে।
পঁয়ষট্টি হাজার টাকা পেপার। আচ্ছা তো তো ভালোই তো।
চারটেই পাওয়ার উইন্ডো আছে কোম্পানি, কোম্পানি ফিটেড চারটেই পাওয়ার উইন্ডো, খুবই ভালো গাড়ি, সিক্সটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা বাহ,
যদি কারো হাত সেট করার আছে তারা নিতে পারবে।
পঁয়ষট্টি হাজার টাকায় গাড়ি পেয়ে যাচ্ছে দাদার কাছে। এরপর একটু বড় গাড়ি দেখাই, হিউজ।
এটা যে আর্টিগা সেভেন সিটার,
হুম, আর্টিগা একদম সিজনের বেস্ট গাড়ি বলো।
দু হাজার কুড়ির গাড়ি, চার বছর তিন মাস বয়স, V X I smart hybrid, first owner, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, ছাব্বিশ হাজার টাকা দিয়ে লাগানো আছে, একদম ব্র্যান্ড নিউ, মানে একশো কিলোমিটার চলেছে ম্যাক্সিমাম ওই টায়ারটা, কিছু না, একদম নতুন টায়ার লাগানো আছে।
হুম, আচ্ছা, hmm, smart hybrid. আচ্ছা ফার্স্ট ওনার আবার, বাহ, ব্র্যান্ড নিউ লাগিয়ে দিয়েছে, বাহ। আচ্ছা কিছুই না। হুম,
সাত লাখ সত্তর হাজার নেবে, সাত লাখ সত্তর, Seven seater আর ঠিক আছে, seven seater new shape,
সাত লাখ সত্তর হাজার। এটা এইট সিটার তো? Seven seater, new shape, বাহ।
স্মার্ট হাইব্রিড আছে, মাইলেজ ভালো দেবে।
একদম যারা যারা বিজনেস করতে চাইছো, মানে সিজন তো তোমরা জানো যারা করো তাদের জন্য বেস্ট অপশন। ফাইন্যান্স তো দাদার কাছে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা হবে না।
পরে একটা ছোট গাড়ি মারুতি সুজুকির এসপ্রেসো, খুবই ভালো গাড়ি, ডেলি ইউজের জন্য খুব ভালো, গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো গাড়িটার, গাড়িটার মাইলেজ ভালো।
আচ্ছা এক্সপ্রেসও তো মাইলেজ প্রচুর। হুম, দাদার কাছে আগে কালারফুল গাড়িও ছিল।
হ্যাঁ, আর একটা অনেক গাড়ি ছিল এসপ্রেসো, অনেকগুলো বিক্রি করেছি।
হ্যাঁ,
তো এটা আছে অটোমেটিক ভিএক্সআই, ফার্স্ট ওনার, দু হাজার একুশ সালের গাড়ি, এটা চার লাখ ষাট হাজারে দিয়ে দেবো,
হুম, বাহ, আচ্ছা four lakh sixty thousand, দারুণ, নেগোশিয়েট হবে
four lakh six হাজার। তারপরেও কম বেশি করে নেবো, কম বেশি করে নেবো। খুব ভালো গাড়ি ভিএক্সআই অটোমেটিক, যে কেউ।
দাদা। ওই আচ্ছা, হুম,
আর অটোমেটিকের ব্যাপারে বলি, এটা সাধারণত অনেকে গুলিয়ে ফেলে, মারুতি সুজুকির এতে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এমটি, মানে এটা কিন্তু অটোমেটিক না, অ্যাকচুয়াল অটোমেটিক না, এমটি হচ্ছে Automated manual transmission.
আচ্ছা গিয়ার আছে এটাই। হুম
এটাতে মাইলেজের কোনো কমি হয় না, সেম মাইলেজ দেয়, মেনটেনেন্স একেবারেই কম, কোনো মেনটেনেন্স আলাদা করে লাগে না, আর গাড়ি যে কেউ চালাতে পারবে, এটা খুবই ভালো, যে কেউ চালাতে পারবে, ক্লাচ নেই, ক্লাচ ফ্রি।
হুম হুম, একদম। ক্লাচ তো নেই এটাই, ক্লাচ নেই, বাট ওই হাতের লিভারটা আছে, ওটা দিয়ে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, ডি মুটে দিয়ে দিলে হয়ে যাবে না।
হ্যাঁ, এরপর স্করপিওর আজকে সরাসরি দাদার কাছে যেটা মেন থাকে স্করপিও এসইউভি গাড়ির কালেকশন, আরেকটা স্করপিও।
এটা দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পে করা, এসএলই, আঠাশ অব্দি ট্যাক্স পে করে এটা করা আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম
চারটে টায়ারও খুব ভালো আছে। এই গাড়িটা যারা কিছু কিছু ভাড়াতে চালাতে চায় তাদের জন্য খুবই ভালো।
হুম, তিন লক্ষ সত্তর হাজার মাত্র, তো বেস্ট বেস্ট অপশন।
তিন লাখ সত্তর হাজার টাকা অনলি, তিন লাখ সত্তর হাজার গাড়ি খুব। তারপরেও যদি সম্ভব হয় কিছু কম বেশি করে নেবো, কারণ কেউ নিয়ে নিয়ে তারা চালাক, পয়সা রোজগার করুক।
হুম এরপরেও। আচ্ছা দাদা, তোমাদের যতগুলো গাড়ি আছে এক্সচেঞ্জেবল কি?
হ্যাঁ, এক্সচেঞ্জ সব, যে কোনো গাড়ি আমরা এক্সচেঞ্জ করি, তবে গাড়ির কোয়ালিটি না ভালো হলে আমি গাড়ি নেব না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সেটাই।
আপনার গাড়ি যদি দু লক্ষ টাকা অন্য কেউ দাম দেয়, আপনি যদি আমাকে এক লাখেও দেন, আর যদি আমার মতো না হয় কোয়ালিটি, তাহলে ও গাড়ি আমি এক লাখে কেন পঞ্চাশ হাজার নেবো না, ক্লিয়ার কাট।
হুম হুম হ্যাঁ, বাহ।
আর অ্যাক্সিডেন্টাল গাড়ি হলে আনার কোনো প্রশ্নই নেই, কোনো কথাই নেই, নেবই না, ফ্রি দিলে নেবো না।
আচ্ছা হ্যাঁ হুম ধরো এমটিএস মোটরস থেকে কেউ গাড়ি নিল, উইদিন ওয়ান ইয়ার বা সিক্স মান্থস এর ভিতর তোমাকে বাই ব্যাক করতে চাইছে, সেটাও পসিবল?
হুম, হ্যাঁ করতে চায়, হ্যাঁ অবশ্যই।
কত টাকা কাটেও
এইটা এইটা আন্দাজে বলবো না, কারণ না না এগুলো যারা বলে, শুনুন আমি বলে দিই, যারা বলে অত্যাধিক কাস্টমারদের মিসগাইড করে।
হয় না, মানে তাও একটা অনেকে অনেক ডিলার পার্সেন্টেজে পার্সেন্টেজে কাটে নেয়। হুম
প্রথমত যারা গ্যারান্টি দেয়, আমার এখানে কোনো গ্যারান্টি নেই, ক্লিয়ার কাট, কোনো গ্যারান্টি নেই।
সেটাই। হুম আচ্ছা
কারণ আজকে গাড়ি নিয়ে যাচ্ছে, কাল যদি এক লাখ টাকা খরচা হয় আমি দেবো?
সেটাই।
দেবোই না, ফালতু কাস্টমারকে মিথ্যে কথা বলবো।
হুম
যারা বলছে তারাও দেবে না, যদি বড় খরচা হয়ে যায় কেউ দেবে না, পাঁচশো টাকার খরচা কেউ দিতে পারে, কিন্তু যখন বেশি কিছু যদি হয়ে যায়, ফলে এ ধরনের কিছু নেই।
স্বাভাবিক ব্যাপার।
আর কত টাকা যেটা তুমি বলছিলে যে কত টাকা, হ্যাঁ এটা এখন আমি অনেক বেশি বলে দিতে পারি, আলতু ফালতু কথা বলে তো লাভ নেই, কারণ তখন কি হবে, তখন আনলে বলবো আমি পারছি
পার্সেন্টেজে, হ্যাঁ কত পার্সেন্টেজ কেটে নেওয়া হয় না, আমি এই কারণেই জিজ্ঞেস করলাম, যেহেতু ইনভেস্টমেন্ট হিসেবে অনেকে ভাবে না।
কেন না, যে সময়ে সে আনবে সেই সময় সেই গাড়িটার কি কন্ডিশন আছে তার উপরেই তো দাম হবে।
হুম ওটা সেই সময় ভ্যালুয়েশন ক্রিয়েট করা হবে, ওরকম যে ওই দিন ওয়ান ইয়ার করা হবে এরকম।
হ্যাঁ ইয়েস, কারণ না না কাস্টমারদেরকে তুমি মিসগাইড করে লাভ নেই, কারণ সেই সময় গাড়িটার কি কন্ডিশন আছে, কি কন্ডিশন হতে পারে, অনেক কিছু হতে পারে।
সেটাই, অনেক কিছু বোঝার আছে এখনো। হুম
সেকেন্ড হ্যান্ড গাড়িতে সবচাইতে বড় ব্যাপার, আমি আরেকটা কাস্টমারদের হয়তো ভিডিওটা লেন্থি হবে কিন্তু শুনে নেবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় খুব ভালো করে যাচাই করে দেখে নিন, ভেতরে অনেক অ্যাক্সিডেন্ট থাকে যেগুলো আপনারা বুঝতে পারবেন না।
হ্যাঁ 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 হুম
কখনো কখনো গাড়ি তুলতে গিয়ে আমরাও এত দিনের পরেও আমরা অনেক সময় অসুবিধে হয়ে যায়, তবে সেইভাবে হয় না অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু অনেক অ্যাক্সিডেন্টাল গাড়ি তারা ভালোভাবে বিক্রি করে, কিন্তু আমার এখানে অ্যাক্সিডেন্টাল গাড়ি আমি বিক্রি করি না, ক্লিয়ার।
আচ্ছা, মিস হয়ে যায়। ইভেন দাদা এখন, হ্যাঁ এখন তো দাদা অনেক মানে অ্যাপ বেরিয়ে গেছে, অনেক মানে লোকরা আর কি টেস্ট করার জন্য এ করে, কোম্পানিতে নিয়ে আসে লোক,
কোম্পানিতে নিয়ে এসে আনতে পারে, কোম্পানি থেকে যারা যারা জানে, যারা প্রফেশনাল লোক, তারা দেখলে বুঝতে পারবে, কিন্তু কাস্টমারদের দেখার দেখে বোঝার, সাধারণ মানুষদের বোঝার উপায় নেই।
ফুল বডি চেক আপ হয়। হ্যাঁ সেটাই, সাধারণ মানুষরা একেবারে লোকাল কোনো গ্যারেজের লোক নিয়ে আসলে
আর আমার এখানে দুটো গ্যারান্টি, প্রথমত অ্যাক্সিডেন্টাল গাড়ি বিক্রি করি না, ক্লিয়ার কাট, যত গাড়ি আছে অ্যাক্সিডেন্টাল গাড়ি নেই, অ্যাক্সিডেন্টাল গাড়ি বিক্রি করি না আমি, ঠিক আছে।
করো না। বাহ, একদম। তো দাদাদের কাছে আজকে প্রচুর স্টক আছে, আরো গাড়ি আছে ভেতরে কয়েকটা আছে, চলো ওটা দেখিয়ে দেবো।
তোমার এক্সইউভি আছে দু হাজার সতেরো লাইফ টাইম আছে,
এক্সইউভি ফাইভ ডাবল ও আরেকটা।
দু হাজার সতেরো সালের গাড়ি, life time tax, second owner, একদম মেনটেন গাড়ি।
হুম আচ্ছা হুম
এই গাড়িটা লাইফ টাইম ট্যাক্স আছে দু হাজার সতেরো, ন লাখ তিরিশ হাজার,
আচ্ছা ন লাখ তিরিশ নেগোশিয়েট হয়ে যাবে।
ন লাখ তিরিশ হাজার। হ্যাঁ নেগোসিয়েবল, নেগোসিয়েবল রেট করে দেবো।
এক্সইউভি ফাইভ ডাবল ও দুখানা অপশন আছে আজকে তোমাদের জন্য। আরো গাড়ি আছে দেখাই ভেতরে, চলো।
টিইউভি, মাহিন্দ্রা টিইউভি দু হাজার সতেরো গাড়ি, ফার্স্ট ওনার, ডিজেল, টি এইট টপ মডেল এটা।
হুম হ্যাঁ বাহ,
এই গাড়িটার পাঁচ লাখ কুড়ি হাজার, পাঁচ কুড়ি।
পাঁচ কুড়ি। কত সালের গাড়ি বললে এটা?
এটা আছে দু হাজার সতেরো গাড়ি, ফার্স্ট ওনার, দু হাজার সাতাশ সাল অব্দি ট্যাক্স পে করা, পাঁচ লাখ কুড়ি, টি এইট, খুব ভালো মাইলেজ, ষোলো সতেরো, ষোলো ষোলো মাইলেজ দেয়, ষোলো মাইলেজ দেয়, লংয়ে ষোলো সতেরো মাইলেজ দেয়।
সতেরো। দারুণ। এই এই গাড়িটা শুনেছি মাইলেজটাও ঠিকঠাক, অনেকেই ব্যবহার করে লং ট্রিপে। ষোলো, এত বড় গাড়ি, হুম দুর্দান্ত। এরপরের কালেকশনটা দেখাই, প্রিমিয়াম সেগমেন্টে যারা গাড়ি পছন্দ করো, আর এই গাড়িটা চেনে অনেকে।
হ্যাঁ, যারা একটু বাজেট কম, একটু বাজেট কমে সেডান ইউজ করতে চায়, এইটার দাম আছে, প্রথমে দামটা বলে দিই, দু লাখ টাকা।
হুম হ্যাঁ, মাত্র দু লাখ টাকা।
হ্যাঁ, দু লাখ টাকা, দু হাজার এটা আছে নয়ের গাড়ি, উনত্রিশ সাল অবধি ট্যাক্স সিএফ সব করা, ইন্স্যুরেন্স ভ্যালিড, চারটে টায়ার নতুন।
কোন সালের? আচ্ছা, হুম
এই গাড়িটা দু লক্ষ টাকা, আর আমি কম বেশি করে দেবো যখন আসবে, ফাইন্যান্স হবে না, কিন্তু খুব ভালো গাড়ি।
এ তো ফাইন্যান্স হবে না তো, ক্যাশে? ক্যাশ। দারুণ।
এতে automatic seat, climate control A C, double air bag, মানে অনেক কিছুই।
হুম হুম
হ্যাঁ, এবং হ্যাঁ খুব খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি, যদি কেউ ইউজ করতে চায়।
প্রচুর। এই গাড়ির ডিমান্ড আলাদা যখন বেরিয়েছিল। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করো।
এটা
এরপর আরো গাড়ি আছে দেখাই, ওয়াগন একটা দেখিয়ে দিই, হোয়াইট কালার নাম্বার, বাহ।
ওয়াগনার দেখো, ওয়াগনারটা বলো, দু হাজার বাইশ সালের গাড়ি আছে এটা, first owner, Z X I one point two, মানে বারোশো সিসি ইঞ্জিন।
হুম hmm হ্যাঁ,
এই ওয়াগনারের দুটো ইঞ্জিন হয়, একটা হাজার হয়, একটা বারোশো হয়, এটা হচ্ছে বারোশো, ঠিক আছে না?
আচ্ছা, হুম
তো জেড এক্স I আছে, এইটা দাম দেবো পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ, Z X I one point two.
পাঁচ লাখ, বাহ, ভালো price পয়েন্টে আছে। এরপরে পেছনে যাই, আরো একটা তোমাদের ডিমান্ডেড গাড়ি।
এটা আর্টিগা আছে, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স পে করে দেবো, এখন ট্যাক্সটা ফেল আছে, ফার্স্ট ওনার, বাহান্ন হাজার চলা, ভিডিআই, মাইলেজ খুবই ভালো, আঠেরো প্লাস মাইলেজ দেবে, একদম আঠেরো প্লাস মাইলেজ দেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম একদম
যারা এটা নিয়ে ভাড়া খাটতে চায় বা কমার্শিয়াল ইউজ করে কাজের জন্য, তারা এটা নিতেই পারে।
কাজের জন্য, হ্যাঁ নিতে পারবে।
এটা চার লাখ সত্তর হাজার দিয়ে দেবো, চার লাখ সত্তর, ফার্স্ট ওনার, বাহান্ন হাজার চলা, আর চারটে tyre brand new, second tyre লাগানো হয়েছে, তো চারটে টায়ার একদম নতুন টায়ার, খুবই ভালো গাড়ি।
চার লাখ সত্তর, তো দারুণ প্রাইস পয়েন্ট। হুম বাহ, হুম হুম বাহ, দারুণ। আরো দাদার কাছে আজকে স্করপিও ছড়াছড়ি। আমি যা স্করপিও, তোমরা এত স্করপিও খোঁজো, আমাদের বারুইপুরে এত স্করপিও অ্যাভেলেবেল আছে, বলো।
এই স্করপিওটা আছে দু হাজার কুড়ির অক্টোবরের, সেকেন্ড ওনার, ছেষট্টি হাজার চলা, এগারো লাখ চল্লিশ, এগারো চল্লিশ, কম বেশি করে দেবো এরপরেও যদি হয়।
হুম হুম আচ্ছা, এগারো লক্ষ চল্লিশ, বাহ। তো মোটামুটি চার পাঁচটা দেখালাম না স্করপিও, চারটে, দারুণ।
চারটে চারটে স্করপিও, এস ফাইভ আছে এটা,
এস ফাইভ, এটাও দেখিয়ে দিই নাকি? এটা তোমার গাড়ি?
ইয়ন ওটা বিক্রি, ওটাই ডেলিভারি হবে।
আচ্ছা, ডেলিভারি হবে। তো ইয়ন তো আমরা দেখালামই, আর দুটো অপশন ছিল। তো মোটামুটি সব কটা গাড়ি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করো। স্ক্রিনশট, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো?
হ্যাঁ, এদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বারুইপুর MTS MOTORS, অ্যাড্রেস তুমি বলেই দিয়েছো, আসতে বলো।
হুম, একদম। হ্যাঁ, তো প্রচুর গাড়ি আমরা দেখালাম, একবার দেখিয়ে দিই লাস্ট বারের মতো। আর সব ধরনের গাড়ি, প্রিমিয়াম যেটা অডি ছিল ওটাও।
প্রিমিয়াম গাড়িও আছে, এছাড়াও আমার আপকামিং যেগুলো আছে পাঁচ সাতটা গাড়ি আরও আছে, সেগুলো আমি তো হ্যাঁ যেগুলো আমার সব বুকিং আছে, যেগুলো আসবে সেগুলো কাস্টমার যদি চায় কথা বললে তখন আমরা ডিটেল বলে দেবো, কারণ এখন আমাদের এখানে স্ক্রিনে নেই।
হুম হুম পাঁচ সাতটা গাড়ি আরো আছে, বাহ। আচ্ছা আচ্ছা, হুম, একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারটাই সরাসরি যোগাযোগ করো, আর যে কোনো গাড়ির রিকোয়ারমেন্টস থাকলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করো।
একদম একদম,
আজকের ভিডিওটা এখানেই থাক, দু হাজার চব্বিশ শেষ হচ্ছে, সবাই ভালো থাকো, টাটা।
চলো, Tata, bye bye.